জয়গুরু সকলকে, শ্রদ্ধেয় দাদা এবং ভক্তিমতী মায়েদের সকলকে জয়গুরু। আজকে এখন আমরা সমুদ্রগড় স্টেশন আছি। এখন আমরা যাচ্ছি সৎসঙ্গ মন্দির কালনাতে। আজকে ওখানে একটি বিশেষ সৎসঙ্গের আয়োজন করা হয়েছে। আমরা সকল মায়েরা মিলে সেখানেই যাচ্ছি। পুরোটা দেখতে আমাদের সঙ্গে থাকুন। দেখুন, আমরা সকল মায়েরা উপস্থিত আছি এখানে। দেখুন, সবাই মিলে একটু পাঁপড় খাওয়া হচ্ছে এখন।
সে প্রেরণা সদা মোরে সুপথে রাখিবে ধরে, দেবতা তোমারই পায়ে সে দান সদায় নিও। যে প্রেরণা তুমি মোরে দিতেছ গো বারে
আমরা সকলে এখন কালনা স্টেশনে পৌঁছে গেছি। এখন আমরা সৎসঙ্গ মন্দিরের দিকে রওনা দেব।
বঞ্চিত
আমাদের সঙ্গে থাকুন, আমরা মন্দিরে গিয়ে আবার দেখাচ্ছি মন্দিরটা।
মোরে তা
এটা আমাদের সকলের মামা, কৃষ্ণ মামা। জয় গুরু।
দীর্ঘদিনের শেষে তোমারে ভালোবেসে ফিরিব তোমারই ঘরে, তুমি মোরে ঠাই দিও। সতত করুণা ডোরে ঘিরে
আমরা মন্দিরে চলে এসেছি। এখন সিঁড়ি দিয়ে উঠছি ঠাকুর দর্শনের জন্য।
চিরদিন তব কৃপা শিরে মোর বরষিও। যে প্রেরণা তুমি মোরে দিতেছ গো বারে বারে, বঞ্চিত করোনা মোরে, মোরে তা।
জয়গুরু। ইনি হচ্ছেন আমার হাজবেন্ড। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই বিশেষ সৎসঙ্গ শুরু হয়ে যাবে। ঠিক 6টা 13 মিনিট থেকে আমাদের প্রার্থনা, তারপরেই বিশেষ সৎসঙ্গ। দেখতে হলে সঙ্গে থাকুন। এটি হচ্ছে আমাদের স্টেজ, এখানেই সৎসঙ্গ অনুষ্ঠিত হবে। কিছু সংখ্যক মায়েরা এবং দাদারা উপস্থিত হয়েছেন এখানে, দেখতেই পাচ্ছেন। আরও সকল মায়েরা আসবেন, দাদারা আসবেন এই বিশেষ সৎসঙ্গে যোগদান করতে। জয়।
माया फेरा काल करम के जाल में रही खोलत फेरा, जगत जीव भर मत फिरे नित चारो खानी ज्ञानी जोगी फिर रहे सब मन की भागी।
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে গোবিন্দ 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 গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ বলে সদা ডাকরে।
রাধে গোবিন্দ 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 বলে সদা ঠাকুরে। মোহি প্যারা লাগে রে,
সুন্দর গানটা করছে।
जो मेरे प्रीतम से प्रीत करे मोहे प्यारा लागे रे, मोहे प्यारा लागे रे। जो मेरे प्रीतम से सेवा करे, जो मेरे प्रीतम से सेवा करे, वही दिन दीन जागे रे, वही दिन दीन जागे रे। जो मेरे प्रीतम से प्रीत करे मोहे प्यारा लागे रे, मोहे प्यारा लागे। তুমি নাথ প্রিয়তম বরেণ্য অনুপম, তুমি নাথ প্রিয়তম বরেণ্য অনুপম। থাকো প্রভু মম প্রাণে।
जगमग दुनिया सारा, अरे जगमग दुनिया सारा, अरे जीवन प्रकाशित कर ले, जीवन प्रकाशित कर ले, आया रे प्रिय परम दयाला, आया रे प्रिय परम दयाला।
দেখুন, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। ঝড় বৃষ্টির জন্য আমাদের সৎসঙ্গ বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ হয়ে সব বন্ধ হয়ে গেল।
সে প্রেরণা সদা মোরে
সৎসঙ্গ শেষের পর, এত ঝড় বৃষ্টির পর শেষ পর্যন্ত স্টেশনে চলে এলাম। এখন বাড়ির দিকে রওনা দেব। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। জয় গুরু।
যে প্রেরণা তুমি মোরে দিতেছ বারে বারে, বঞ্চিত করো না মোরে, মোরে তা সময় দিও।